আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। বুটিকের ড্রেস থাকবে, সাদাবাহার থাকবে, জমজম থাকবে, তারপরে হচ্ছে লাহোরি রেডি থাকবে, অনেক কালেকশন আছে। তো আমরা এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে দুইটা। এটা মূলত কুর্তি স্টাইলে আছে, হ্যাঁ, থ্রি পিস। দেখেন কটন কাপড়, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না, প্রিন্টের ওড়না। তো এটার বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ওড়না দুই কালার দেখাচ্ছি। এটা ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। এটা একটা কালার আছে হোয়াইটে ইয়েলো, আর একটা হবে হোয়াইটে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
750 টাকা আপু।
মাত্র 750 টাকা।
জি
এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, 750 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালেকশন হাইনেকের মধ্যে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
দিয়ে দাও, দিয়ে দাও। দাম পড়তে 750 টাকা।
750 টাকা। এটা দেখেন, এটা হোয়াইটে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার, দাম একই 750।
750 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 750। আচ্ছা, এটা হচ্ছে এটার আরেকটা কালার, এই যে প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
জি জি, 750 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আসছে, দেখেন এটা গলাটা কিন্তু এই যে অর্গানজার লেস দিয়ে এরকম ডিজাইন করা আছে, হাতায় খুব সুন্দর করে প্রিন্ট করা, জামা নিচেও লেস ওয়ার্ক, ওড়না বড় ওড়না।
দিয়ে দাও, দিয়ে দাও, খোলা লাগবে,
কালার দেখাবো, এটা হোয়াইটে পিঙ্ক, দেন আছে হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার কম্বিনেশন, 36 থেকে 44 না, এগুলো সব 44 বডি হবে।
খোলা লাগবে। 44 আপু এগুলো। জি জি,
আরেকটা কালার হবে হোয়াইটে ইয়েলো, আরেকটা কালার আছে হোয়াইটে আকাশি কালার কম্বিনেশন। এটার দাম কত পড়বে?
750 আপু।
750 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আবার গারারা, হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ইয়েলো কালার কম্বিনেশন করা আছে।
জি,
এটার সাথে সালোয়ার গারারা হবে, আর ওড়নাটা কিন্তু এই যে সেম প্রিন্টেরই বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
অফারে থাকবে আজকে আপনার 900 টাকা।
আচ্ছা, এটা অফারে পড়ছে মাত্র 900। নেক্সট কালেকশনে চলে যাই।
জি জি, 900 টাকা।
নেক্সট এই থ্রি পিসটার পাঁচটা কালার হয়, আপনারা আগের ভিডিওতে হয়তো দেখবেন আমরা দেখিয়েছি। আড়ং কটনের উপর এরকম একটু গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, হাতায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। ওড়নাটা হবে তসরের মধ্যে কাজ করা। কালার আছে তিনটা, মানে এখন তিনটা আছে, এটার মধ্যে মনে হয় আকাশি কালার, মিষ্টি কালারটা পাওয়া যাবে না।
জি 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 জি, পাবেন।
সুতার কাজের কালারটা শুধু চেঞ্জ হবে। 36 থেকে নাকি 46, 44।
46, 44 আপু।
আচ্ছা, দাম পড়বে এটা কত ভাইয়া?
1150 টাকা,
1150 টাকা, অনলি 1150 টাকা। ভাই এই ড্রেস দুইটা একটু দেখাই দেন।
50 টাকা আপু।
পাকিস্তানি বুটিক স্টাইল এই যে ড্রেস দুইটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা, হাতে এরকম কাজ করা, জামার নিচে কাজ করা আছে, আর ওড়নার দুই সাইডে এরকম কাজ হবে। 36 থেকে 46 সাইজ হবে। কালার দেখাবো, এইটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে।
জি জি,
এই যে এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে এটা
এটা প্রাইস পড়বে 1350 টাকা আপু।
1350 টাকা। আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন ভাই, এটা মনে হয় একটাই কালার না?
জি জি,
এটাও 36 থেকে 46 সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা। ওকে, নেক্সট ডিজাইনগুলো চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, বুটিক্সের কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো।
বুটিক্সের।
এইটা হচ্ছে, এটা মনে হয় কালার আছে না?
জি জি, কালার আছে।
এই যে টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু অনলি 900 টাকা আপু।
900 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন কালার মনে হয় নিচে, হ্যাঁ হ্যাঁ এটা কালার, এই যে এটা একটা কালার, হোয়াইট কালার, এটা প্রাইস পড়ছে 900 টাকা।
900 টাকা আপু।
আর এটা হচ্ছে চকলেট কালার, দামটা সেম, মাত্র 900 টাকা।
900 টাকা আপু।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা ভাই, ব্লু কালার একটা নিচে এই ড্রেসটার। এখন দেখাচ্ছি বুটিক্সের একটা ড্রেস, আড়ং কটনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 900 টাকা।
900 টাকা আপু।
কালার দেখাবো, ব্লু কালার, এটা হোয়াইট কালার, দাম পড়ছে মাত্র 900।
900 টাকা আপু। জি,
আচ্ছা, এটা একটা আছে রানী গোলাপি কালার, এটা সেম প্রাইস মাত্র 900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা ব্ল্যাকের উপরে আছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা কিন্তু আবার বুটিক্সের জরিপাতি স্টাইলে কাজ। এটা বটল গ্রিন, প্রাইস কত ভাইয়া?
900 টাকা। 900।
900। 36 থেকে 46 সাইজ হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার, দামটা কি ব্যাক পার্টে প্রিন্ট করা থাকবে, 900 টাকা।
জি, ব্যাক পার্টে কাজ আছে আপু। 900 টাকা আপু। জি,
আচ্ছা, বুটিকটা শেষ। এখন আমরা হচ্ছে জমজম সাদাবাহার দেখানোর আগে লাহোরিটা দেখাই।
জমজমি।
এই যে লাহোরি রেডিগুলো পাচ্ছেন, এগুলো 36 থেকে 46 সাইজ হবে। আর এগুলো প্রত্যেকটার ওড়নাই স্টোন এবং মিরর দিয়ে কাজ করা থাকবে, জামার মতো, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না হবে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এর দাম পড়তেছে আপু 1480 টাকা।
1480 টাকা। ওকে, নেক্সটে চলে যাই, 1480। এটারই কালার আছে, এই যে এটা জাম কালার, 1480, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র 1480 টাকা।
জি, 1480। জি
এটা একটা কালার, রানী গোলাপি কালার, সেম প্রাইস 1480 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, এটা সেম প্রাইস,
80 টাকা করে আবার কেমন?
জি, 1480।
এই যে 1480 টাকা।
জি,
আচ্ছা ভাই, এখানে একটা বুটিক্স আছে, এটা একটু দেখিয়ে দিই।
লাগবে না,
আচ্ছা, সো নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো সাদাবাহার এবং জমজম। এটা সরে দাও। এটার সাথে আপনারা প্রত্যেকটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নাই বড়, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচেও আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকবে খুব সুন্দর বড় একটা ওড়না।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
1250।
1250। এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, আমরা এক এক করে দেখাই। এটা মনে হয় কালার আছে না?
জি,
এটা দেখেন কত সুন্দর করে মেকিং করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 1250 টাকা।
1250।
এটা হচ্ছে আপনার এই যে এটা একটা ডিজাইন, প্রাইস সেম।
এটা একটা কালার ছিল আপু, মিস্টেক।
আরো দুইটা কালার আছে ভাইয়া।
জি জি, মিস্টেক।
এই যে এটা একটা আছে 1250-এ,
জি, 1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা আরেকটা colour, cream colour, same price 1250।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি 1250। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে 1250।
1250। 1250 আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার, দামটা সেম 1250।
1250।
সালোয়ারের সাথে আছে। দেন আকাশি কালারটা আছে, সেম প্রাইস অনলি 1250 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1250-এ।
1250 টাকা।
আচ্ছা, এটা দেখেন ইয়েলোর মধ্যে, গলায় খুব সুন্দর করে ডিজাইন আছে, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, প্রাইস সেম 1250।
1250।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার দিয়ে দামটা কি 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250,
1250। আলাদা আলাদা।
সেম 1250 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা কি মাত্র 1250।
জি। 1250 টাকা, জি।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
1250 টাকা।
এটা পিঙ্ক কালারের মধ্যে লাস্ট ওয়ান একটা কালেকশন, সেম 1250-এ।
জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।